আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new video. কী অবস্থা, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সেদিনকে রাত্রে, রাতটা ছিল পঁচিশ তারিখের রাত। তো আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি ছয় রোজা রাখার। তো শাওয়াল মাসের ছয় রোজা রাখার জন্য আমি সেদিনকে রাত্রে আর ঘুমাইনি। সন্ধ্যা রাত থেকেই আমি সজাগ ছিলাম। আমি রাত্রে খাবার খেয়ে, কোথায় সেহরি খেয়ে তারপর নামাজ পড়ে দিন আমি ঘুমাই। তো তখন বাজে রাত তিনটা যখন আমি ভিডিওটা অন করি। মেনলি আমি ভিডিওটা অন করতাম না, বাট আমি অন করছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। তো কী শেয়ার করি সবটাই থাকবে ভিডিওতে, যদি ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখো তাহলে জানতে পারবে। অ্যাকচুয়ালি সেদিনকে রাত্রে সন্ধ্যা রাতে আমি একজনের একটা ভিডিও দেখি। তো ভিডিওটাতে আমি দেখতে পাই সে পেঁয়াজ আর শুকনো মরিচের যে একটা ভর্তা হয়, ওই ভর্তাটা দিয়ে খাবার খাচ্ছে। তো আমি তো একটু ভর্তা, একটু ঝাল, সেদিন তো বললাম একটু ঝাল একটু টক, মানে এই ধরনের জিনিসগুলো খুব বেশি পছন্দ করি। তো ভর্তা জিনিসটা আমার খুব ভালো লাগে খেতে, মাছ গোছের থেকে আমার কাছে ভর্তাটা খুব পছন্দ। তো তখন তো আমি রাতের খাবার অলরেডি আমার খাওয়া শেষ হয়ে গিয়েছিল। তো আমি তো অপেক্ষা করতেছিলাম কখন সেহরি খাওয়ার টাইম হবে, কখন আমি ভর্তাটা করব, তারপর আমি কখন খাবো। তো অপেক্ষা করতে করতে অপেক্ষার প্রহর আমার শেষ হলো। তারপর সেটা তিনটার সময় বসে পড়লাম পেঁয়াজ কাটার জন্য। তো পেঁয়াজ ফার্স্টে আমি পেঁয়াজটা কেটে নিই, তারপরে আমি শুকনো মরিচটা টেলে নিব। তো আমি এই ভর্তাটা আগে পরে কয়েকবারই খেয়েছি। তো এই তো আমি ভর্তা করতে নিয়েছি। তো আমার ছিল আবার হাত কাটা, তো ভর্তা করতে গিয়ে তো হাত জ্বালা করা শুরু করেছিল। তারপরেও কী করার, ভাত খাবো যেহেতু আশা করেছি ভর্তা দিয়ে, তো এই জন্য ওই কষ্ট করেই ভর্তাটা শেষ করলাম। তো তোমরা কে কে এই ভর্তাটা খেয়েছো আর কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো।
আমার কাছে মোটামুটি ভালোই লাগে। আমি সেদিনকে রান্না করেছিলাম ঢেঁড়স দিয়ে ইলিশ মাছ, আর রান্না করেছিলাম বেগুন আলু ভাজি করেছিলাম। আলহামদুলিল্লাহ ভালো খাবারই ছিল। তো তারপর আমার ইচ্ছা হলো একটু একটা খাওয়ার, তো নিয়ে বসে পড়লাম। তখন আমি বিসমিল্লাহ বলেই খাওয়া শুরু করবো, বিসমিল্লাহ। তা আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল আমার ভর্তাটা, মোটামুটি খাওয়ার মতো। তো এই তো আমি খাবারটা খাই, কি আর বলবো। তো কে কে ছয় রোজা রেখেছো, কে কে রাখার চেষ্টা করতেছো, প্রচুর গরম পড়তেছে, এই গরমে যারা যারা রাখো সবার জন্য অনেক অনেক দোয়া। কারণ এত পরিমাণে গরম, মানে শেষ বিকেলে আর সহ্য করা যায় না, এত পরিমাণে গরম। তারপরেও চেষ্টা করি, কারণ আগামী বছর বেঁচে থাকি কি না না থাকি তার কি গ্যারান্টি। তো এবছর আছি, এবছর চেষ্টা করি রাখার। তো সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন শেষ পর্যন্ত সবগুলো রোজা কমপ্লিট করতে পারি।
তো বেশি কথা বাড়াবো না। তো আমার হাজব্যান্ড সেও রাখে, কিন্তু দুর্ভাগ্যবশত সে অফিসে, আমি বাসায়, কপালটাই খারাপ। মানে এই পর্যন্ত চার বছরে একটা রমজান তার সাথে আমি কাটাতে পারিনি। তারপরও এই রোজাটা রাখাটা সম্ভাবনা ছিল যে একসাথে সেহরি ইফতার দুটোই করব, কিন্তু তাও হলো না। আজ সে অফিসে, সে সেখানে বসে সেহরি করতেছে আর আমি বাসায়। ইফতারটা দুজন একসাথে করতে পারবো। তো জীবনে অনেক কী বলবো একটা দুঃখ, কারণ জীবনে প্রবাসীর মেয়ে হওয়ার কারণে অনেকেই রমজান বলো ঈদ কোরবানি বলো বাবা মায়ের সাথে ঈদ করে, কিন্তু আমাদের জীবনে সে সৌভাগ্যটা হয়নি। আমরা চারটা বোন আজ পর্যন্ত বাবার সাথে ঈদ করতে পারিনি। তো এরকম একটা আশা নিয়ে আমার একটা আপু দুনিয়া থেকে চলে গেছে। তো জানি না আমাদের আশাটা পূর্ণ হবে কি না, বাবার সাথে জীবনে কোনো একটা রমজান কোনো একটা কোরবানি ঈদ কাটাতে পারবো কি না। সবাই দোয়া করো আমরা যেন এই তিনটা বোন যারা আছি যেন পারি শেষ পর্যন্ত, কম হলেও একটা ঈদ যেন বাবার সাথে করতে পারি। সবাই দোয়া করো বাবা মা সবাইকে একসাথে নিয়ে যেন ঈদ করতে পারি। তো এই পর্যন্তই আর কি বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।